Hello with Polo and Ag mini ব্লগে স্বাগত। আজকে রেডি হয়ে চলে যাচ্ছি অফিসে। যা গরম পড়েছে বলার মতো নয়, কি বিরক্তি লাগছে, সারাক্ষণ ঘাম হচ্ছে।
এই গরমের মধ্যে রেডি হচ্ছি, পোলোর বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য যাব। জামাই ষষ্ঠী আগে চলে গেলেও আমরা যাচ্ছি এখন। তো অনেক খুঁজে খুঁজে একটা খুব পাতলা কিন্তু দেখতে ভালো পাঞ্জাবি বার করলাম, করে রেডি হয়ে নিলাম ঝটপট।
বাড়ি গিয়ে মা প্রথমেই দিল পমফ্রেট ফ্রাই, এটা ছিল স্টার্টার আইটেম। আর আজকে জামাই ষষ্ঠী বলে শুধু জামাই এসছে তা কিন্তু নয়, আমার মামার ছেলেরাও এসছে। তাই সবাই মিলে একসাথে জামাইবাবুর সাথে আলোচনা, গল্প, আড্ডা এইসব খিল্লি হচ্ছে। আর সব কটা ভাই বোনেদের মধ্যে সবচেয়ে যেটা মানে ভালো সেইটা হচ্ছে এই চশমা পরাটা, খুব ভালো ছেলে। তারপর মা দিয়ে দিল জামাইকে গিফট। জামাই কিন্তু কিছু দেয়নি, জামাই শুধু নমস্কার করেছে। গিফটটা আসছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য দেওয়া হয়নি আর কি। আর এটা আমার মেজমামি, খুব খুব ভালো মানুষ। রাতে ডিনারে ছিল রায়তা, একদম শর্ট অ্যান্ড সিম্পল খাওয়া দাওয়া ছিল। আর মায়ের হাতে মাটন বিরিয়ানি চরম হয়েছিল।
হ্যাঁ, বিরিয়ানিটা এত ভালো ছিল যে আমাদের সবার খুব খুব ভালো লেগেছে। তো মাটন বিরিয়ানিটা খেয়ে আমাদের রাত্রিরের ডিনারটা এইভাবে শেষ করলাম, লাস্টে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর আমের চাটনি খেয়ে।
সব ভাই বোনরা মিলে ভীষণ আড্ডা মারলাম। ওদের কিন্তু জামাই ষষ্ঠী ছিল না, আমরা গেছি বলে সেই জন্য। তারপর টাটা করে বাড়ি চলে।